বন্ধুরা, চুল উঠে যাচ্ছে মাথা থেকে, মাথায় টাক পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, সিঁথি ফাঁকা হয়ে যাচ্ছে, চিরুনি দিলে চিরুনি ভর্তি চুল হয়ে যাচ্ছে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হচ্ছে না। তারপরে শীতকাল পড়ে গেছে, শীতকালে মাথায় প্রচুর পরিমাণে খুশকি হচ্ছে, তার জন্যে চুল উঠে টাক পড়ে যাচ্ছে, কিছুতেই চুল পড়া বন্ধ হচ্ছে না। অনেক কিছু ইউজ করেছেন, তাতেও কোনো ফল হচ্ছে না। বন্ধুরা, আজকের এই দুর্দান্ত রেমেডিটা একবার ইউজ করে দেখুন, আপনারা ফল পাবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, টাক মাথায় চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল তো গজাবেই, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, চুলগুলো সিল্কি ও শাইনিও হবে। তা আজকের রেমেডিটা একবার ইউজ করে দেখুন বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত রেমেডি। আর এই রেমেডিটা সবাই কিন্তু ইউজ করতে পারবে, ছোট বড় ছেলে মেয়ে বাচ্চা সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর এই রেমেডিটা কিন্তু খুব সহজ পদ্ধতির রেমেডি, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকের রেমেডিটা বানাচ্ছে, আর একদম সহজ পদ্ধতি। আর এই রেমেডিটা ইউজ করার ফলে কিন্তু তোমরা হাতে নাতে ফল পাবে। তোমাদের যে চুল উঠে যাচ্ছে, চুল উঠাটা বন্ধ হবে, মাথায় টাক পড়ে যাচ্ছে, সেই টাক জায়গায় কিন্তু চুল গজাবে। আর আমাদের মাথায় কিন্তু অনেক সময় গোটা হয়, ফোড়া হয়, সেই জায়গাটায় কিন্তু একদম টাক হয়ে যায়, তেলা হয়ে যায়, সেই জায়গাটায় কিন্তু চুল উঠতে চায় না। আজকের এই রেমেডিটা ইউজ করলে কিন্তু সেই জায়গায় চুল উঠবে বন্ধুরা, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, একদম 100% গ্যারান্টি। তোমরা যে রেমেডিটা আজকে আমি বানাচ্ছি, তোমরা যদি সেই রেমেডিটা ইউজ করো বন্ধুরা, সেই টাক জায়গায় কিন্তু চুল উঠবে, চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে, চুলগুলো সিল্কি ও শাইনি হবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই। আর রেমেডিটা রেডি করতে করতে তোমাদের সাথে শেয়ার করব এই রেমেডিটা কতদিন ইউজ করবে, কিভাবে ইউজ করবে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। আর আমি যেভাবে বানাবো তোমরাও কিন্তু সেইভাবেই বানাবে। তবে চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি, এবার রেমেডিটা রেডি করে নিই।
বন্ধুরা, এই রেমেডিটা রেডি করতে কিন্তু প্রথমে লাগবে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে, তা এই পেঁয়াজ দিয়ে কিন্তু আজকে রেমেডিটা রেডি করব। তা এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখান থেকে কিন্তু আমি একটা পেঁয়াজ নিয়ে নেব, দিয়ে পেঁয়াজটাকে ছাড়িয়ে ধুয়ে নেব। আর পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা, এটা কিন্তু আমরা সকলেই জানি। এই পেঁয়াজের রস যদি আমরা মাথায় লাগাই বন্ধুরা, আমাদের চুলগুলো কিন্তু সত্যি ভালো থাকে। আর পেঁয়াজে কি কি থাকে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। পেঁয়াজের রসে থাকে sulphur, vitamin B6, B9, vitamin C থাকে, পটাশিয়াম থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পেঁয়াজটাকে ছাড়িয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট আর গ্রেটার। আর তোমরা চাইলে কিন্তু মিক্সির ভিতর করেও পেঁয়াজটাকে পেস্ট করে নিতে পারো। আমি দেখো গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি।
আর নইলে শিল পাটাতেও কিন্তু পেঁয়াজটাকে বেটে নিতে পারো। আমার যেহেতু গ্রেটার দিয়ে করলে হয়, তার জন্যে কিন্তু আমি গ্রেটার দিয়েই পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আর একটা বাটি নিয়ে নিচ্ছি পেঁয়াজের রসটাকে কিন্তু ছেঁকে নেওয়ার জন্যে। পেঁয়াজের রসটা আমি এই যে হাত দিয়ে চিপেই কিন্তু বার করে নেব। তোমরা চাইলে একটা সুতির কাপড়ের ভিতরে দিয়েও চিপে নিতে পারো, এমনকি ছেঁকনির ভিতরে দিয়েও কিন্তু রসটা বার করে নিতে পারো। আর আমি কিন্তু হাত দিয়ে চিপে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, পেঁয়াজের রসটা কিন্তু আমি চিপে বার করে নিয়েছি। আর এই পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। পেঁয়াজের রসে থাকে সালফার, সেই সালফার কিন্তু চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে এবং কেরোটিন প্রোটিনের তৈরিতে সাহায্য করে, যা চুলকে মজবুত করে তোলে, ঘন করে তোলে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করতেও সাহায্য করে এই পেঁয়াজের রস। তা পেঁয়াজের রস কিন্তু চুলের পক্ষে খুবই খুবই উপকারী বন্ধুরা। তাই এখানে কিন্তু আমি শুধু পেঁয়াজের রস বার করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই পেঁয়াজের রসের মধ্যে লেবু মিশিয়ে নিতে পারো। যেহেতু পেঁয়াজের রসে একটা উগ্র গন্ধ রয়েছে, অনেকে কিন্তু এই গন্ধটা সহ্য করতে পারো না। তাই যদি তোমরা এক ফালি লেবুর রস মিশিয়ে চুলে লাগাও, তাহলে কিন্তু পেঁয়াজের রসের ওই গন্ধটা বার হবে না বন্ধুরা। তা আমি কিন্তু আজকে শুধু এই পেঁয়াজের রসেরই রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেমেডিটা বন্ধুরা এত উপকার হবে তোমাদের, তোমরা ইউজ না করলে কিন্তু বুঝতেই পারবে না। আর এই পেঁয়াজের রস যদি আমরা চুলে লাগাই বন্ধুরা, আমাদের চুলের গোড়া তো মজবুত হবেই, চুল পড়া বন্ধ হবে, এমনকি নতুন চুল গজাতে সাহায্য করবে। আমাদের টাক মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে, এটা আমি গ্যারান্টি নিয়ে তোমাদেরকে বলছি। আর এই পেঁয়াজের রস তোমরা কিভাবে ইউজ করবে, কতদিন ইউজ করবে, সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি এখনই। এই পেঁয়াজের রসটা তোমরা মনে করলে কিন্তু প্রত্যেক দিন স্নানের 2 ঘন্টা আগে মাথায় লাগিয়ে মাথাটা কিন্তু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারো। এমনকি নারকেল তেলের সাথে পেঁয়াজের রস একটু মিশিয়ে তার মধ্যে লেবুর রস মিশিয়ে মাথায় দিয়ে রাতের বেলায় ঘুমিয়ে পড়তে পারো, সকালবেলায় উঠেও কিন্তু মাথাটা ধুয়ে ফেলতে পারো। আর এটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করবে। 1 মাস ইউজ করো বন্ধুরা, তোমাদের টাক মাথায় চুল গজাবেই গজাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরকে। তবে চলো, পেঁয়াজের রসটা তোমার রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু এই রসের ভিতরে আমি কিছুই মেশাবো না, শুধু ডাইরেক্ট পেঁয়াজের রস দেবো।
যারা ডাইরেক্ট পেঁয়াজের রস ব্যবহার করবে বন্ধুরা, তারা কিন্তু আরও ভালো ফল পাবে। এর ভিতরে কিছু মেশানোর দরকার নেই। যখন তোমরা মাথাটা ধোবে তখন একটু লেবুর রস নেবে, নিয়ে তার মধ্যে শ্যাম্পুটা মিশিয়ে নেবে, নিয়ে মাথাটা ধোবে, তাহলে কিন্তু পেঁয়াজের রসের গন্ধটা চলে যাবে। তবে চলো এবার মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি। এই পেঁয়াজের রস কিন্তু সবাই ইউজ করতে পারবে বন্ধুরা, ছেলে মেয়ে ছোট বড় বয়স্ক সবাই ইউজ করতে পারবে। আর এই যে বাচ্চাদের যখন আমরা টাক করিয়ে দিই মাথায়, তখন কিন্তু এই পেঁয়াজের রস মাথায় লাগানো হয় বন্ধুরা, তবে কিন্তু তাদের টাকে অনেক চুল গজায়। যাদের মাথায় একটু পাতলা চুল থাকে দেখবে আমরা ঘন ঘন টাক করিয়ে দিই ছোটোবেলায়, তখন যদি ওই টাক করানোর পর যদি নারকেল তেলের সাথে এই পেঁয়াজের রস মিশিয়ে মাথায় লাগানো হয় বন্ধুরা, তাদের মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা এবার ইউজ করে নিই।
বন্ধুরা রেমেডিটা নিয়ে নিয়েছি, এবার আমি আমার মাথায় লাগাবো। তোমরা কিন্তু একটা তুলো নিতে পারো, তুলোটা এর ভিতরে আমাকে চুবিয়ে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু লাগাতে পারো। আর আমি দেখো হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নেবে, দিয়ে হালকা হাতে 3 থেকে 4 মিনিট কিন্তু মাসাজ করে নেবে। আর দেখবে আমাদের সবসময় সামনের দিকটাই কিন্তু ফাঁকা হয়ে যায় বেশি, যেহেতু সামনের দিকে আমাদের সিঁথি কাটা হয়, ওই সিঁথির পাশ দিয়ে কিন্তু চুল উঠে যায়, তা সিঁথির পাশে কিন্তু বেশি করে দেবে বন্ধুরা। দিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে, দিয়ে তারপরে একদম চুলের গোড়া থেকে ডোগা পর্যন্ত লাগিয়ে নেবে। এবার আমি হালকা হাতে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেব বন্ধুরা। বন্ধুরা মাসাজ করা হয়ে গেছে। এটা আমি মাথায় 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা রাখার পর কিন্তু এটা শ্যাম্পু দিয়ে আমি ধুয়ে ফেলবো। আর সব থেকে কিন্তু বেশি ভালো হবে ঘুমানোর আগে যদি এই পেঁয়াজের রসটা মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ো, সকালবেলায় মাথাটা ধোও, সব থেকে কিন্তু তোমরা বেশি উপকার পাবে। আর তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো, এক মাসের মধ্যে কিন্তু ফল পাবে। হ্যাঁ, যে জায়গাটা হয়ে গেছে টাক, মাথায় নতুন চুল গজাতে বাধ্য হবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি। তবে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।